নমস্কার সবাইকে, এই রবিবারের আড্ডার অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। এ সপ্তাহে যে খবরটি আমাদের দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও প্রায় কার্যত ভূমিকম্প ঘটিয়ে দিয়েছে, আজকে আমাদের ছোট্ট এই এপিসোডে সেটাই আমাদের আলোচ্য বিষয়। সেটি হচ্ছে আদানি কেলেঙ্কারি। আপনারা এর মধ্যেই জেনেছেন যে আদানি, gautam adani এবং তার ভাইপো সাগর আদানির বিরুদ্ধে মার্কিন আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা গতকাল তারা কিন্তু আইনি নোটিশ আদানির কাছে পৌঁছে দিয়েছে। 21 দিনের মধ্যে আদানিকে সেই আইনি নোটিশের জবাব দিতে হবে, তারপরে তার পরবর্তী পদক্ষেপ ঠিক হবে। এই সংক্রান্ত খবর এবং এপিসোড বেশ কয়েকটি আমি করেছিলাম এবং তারপরে আপনাদের কাছ থেকে অনেকগুলো প্রশ্ন আমার কাছে এসেছে, যেগুলোর মধ্যে রয়েছে যে এইটি আদানি কেলেঙ্কারি ঠিক কি এবং এটা আমাদের, মানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের এটাতে কি অসুবিধের মধ্যে পড়তে হতে পারে। এই বিষয়টি নিয়েই আজকে আমরা একটি ছোট্ট এপিসোড করতে চলেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি কিছুক্ষণের মধ্যেই এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম যে ব্যাপারটি হয় সেটা একটু ছোট্ট করে আদানিদের এই যে কেলেঙ্কারিটা সম্পর্কে যে অভিযোগ উঠেছে সেটা আমি একটুখানি ছোট করে আপনাদের ব্যাখ্যা করে দিই। সেটা হচ্ছে যে আদানিদের যে একটি সংস্থা আদানি গ্রিন এনার্জি যেটি, সেটির বিরুদ্ধে অভিযোগ, মূলত মার্কিন দেশের অভিযোগ যে তাদের লগ্নিকারী, মার্কিন লগ্নিকারীদের কাছ থেকে ভারতীয় মুদ্রায় প্রায় 2200 কোটি টাকা আদানিরা তোলে এবং তুলে সেই টাকা ভারতের বিভিন্ন রাজ্যের সরকারি অফিসারের এবং কেন্দ্রের সরকারি অফিসারদের তারা ঘুষ দেয় এবং ঘুষ দিয়ে তারা বরাত আদায় করে এবং মার্কিন দেশে এই তাদের লগ্নিকারীরা এটা নিয়ে কিন্তু তারা তার প্রোটেকশন যে তাদের দেয় শেয়ার বাজারের, সে শেয়ার নিয়ন্ত্রণ সংস্থা, আমাদের যেমন সেবি তেমন তাদের শেয়ার নিয়ন্ত্রণ সংস্থা, তাদের কাছে তারা অভিযোগ জানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত করে প্রায় 2 বছর ধরে এবং তারপরে মার্কিন গোয়েন্দা সংস্থা যেটা FBI, Federal Bureau of Investigation, যেটা আমাদের সিবিআই এর মতোই মার্কিন দেশের খুব নামী পৃথিবী বিখ্যাত সংস্থা, তদন্তকারী সংস্থা, তারা এই তদন্তে যোগ দেয় এবং সেই তদন্ত করে তারা সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সাগর আদানি, গৌতম আদানির ভাইপো, তার অনেকগুলো ইলেকট্রনিক গ্যাজেট তারা বাজেয়াপ্ত করে এবং সেগুলোকে তারা পর্যালোচনা করে তারা জানতে পারে যে সেখানের এক্সেল শিট এবং অন্যান্য অনেক কিছু দেখে যে ভারতে সরকারি আধিকারিকদের এই 2200 কোটি টাকা, বিরাট অঙ্ক, তারা ঘুষ দিয়ে কিন্তু এই বরাত পেয়েছে। এইটার ভিত্তিতে gautam adani, তার ভাইপো সাগর আদানি এবং আরো কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
এখন প্রশ্নটা হচ্ছে, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরে ভারত সরকার এবং আমাদের যে শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা সেবি, তারা কিন্তু কার্যত কোনো রকম বিবৃতি দেয়নি, কোনো রকম উচ্চবাচ্য করেনি, তারা কার্যত মুখে কুলুপ এঁটে রয়েছে। কিন্তু আদানির সংস্থার পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে এবং আদানির পক্ষে ব্যাট করতে নেমেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। বিজেপির বক্তব্য যে এইটা যখন ওখানে হয়েছে এটা একটা দেশবিরোধী চক্রান্ত, আমাদের দেশের অর্থনীতির উপর এটা একটা বড় আঘাত। এবং rahul gandhi এই ঘটনার পরে যে প্রেস কনফারেন্স করেন, সেদিন সেই প্রেস কনফারেন্সের কেউ তারা আক্রমণ করেছে যে তারপরেই নাকি ভারতীয় শেয়ার বাজারে ধস নেমে যায় এবং বহু লগ্নিকারীরা ক্ষতিগ্রস্ত হয়।
10-15 करोड़ के लिए अंदर चले जाते हैं और adani जी 2000 करोड़ रुपए का स्कैम करते हैं और वो बाहर घूम रहे हैं। कारण है कि प्रधानमंत्री उनको प्रोटेक्ट कर रहे हैं।
এবং এটা বিজেপির অভিযোগ যে ভারতীয় অর্থনীতির ক্ষতি করেছেন rahul gandhi। যদিও একটা জিনিস খুব পরিষ্কার যে rahul gandhi-র ওই প্রেস কনফারেন্সের আগেই খবরটা সারা দেশময় ছড়িয়ে পড়ে, সারা দেশ এবং বিদেশে ছড়িয়ে পড়ে এবং তখন থেকেই লগ্নিকারীরা কিন্তু অলরেডি তারা কিন্তু শেয়ার বাজারের থেকে টাকা তুলতে শুরু করেছিলেন এবং আদানিদের সংস্থা থেকে। এবং rahul gandhi-র প্রেস কনফারেন্সের উপরে তার লগ্নিকারীরা কোনো রকমভাবেই তারা কিন্তু নির্ভর করে থাকেন না। অতএব বিজেপির এই অভিযোগটি যে rahul gandhi-র প্রেস কনফারেন্সের ফলেই লগ্নিকারীরা টাকা হারিয়েছেন এবং পতন হয়েছে, এটা একেবারেই হাস্যকর।
अमेरिका में इंडाइटमेंट हुआ है adani जी को, 2000 करोड़ रुपए का स्कैम है। हिंदुस्तान में उन्होंने क्राइम किया है, अमेरिका में क्राइम किया है। ये अमेरिका के इन्वेस्टिगेशन ने कहा है, मगर हिंदुस्तान में adani जी के खिलाफ कुछ नहीं हो रहा।
যাই হোক, কিন্তু বিজেপির যে অভিযোগ, সেই অভিযোগের একটি বড় জায়গাটাই হচ্ছে যে দেশের অর্থনীতির উপর এটা একটা বড় আঘাত। এটা ঠিক যে আদানিদের সংস্থার উপরে যে আঘাত এসছে সেটা বারবারই এসছে, সেটা কখনো hindenburg research report বা যেটা অন্যান্য পত্রপত্রিকায় ছাপা হয়েছে, রিপোর্টার্স কালেকটিভ রিপোর্টার্সদের যে ইনভেস্টিগেটিভ রিপোর্টিং যেগুলো ছাপা হয়েছে, তাতে আদানিদের নানা রকম কয়লা কেলেঙ্কারি, কখনো অন্যান্য কেলেঙ্কারি নিয়ে বারবারই ছাপা হয়েছে এবং তখন কিন্তু সেগুলোতে আমাদের দেশের শেয়ার বাজারে পতন লক্ষ্য করা গেছে এবং লগ্নিকারীরা টাকা হারিয়েছেন এবং মধ্যবিত্ত আমি আপনিও টাকা হারিয়েছি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। প্রত্যক্ষভাবে কি করে এবং পরোক্ষভাবে কি করে আমি সেই বিষয়টি ধাপে ধাপে আসব। প্রত্যক্ষভাবে কথাটাই প্রথমে বলা যাক। প্রথমে যেটা বলবো যে প্রত্যক্ষভাবে শেয়ার বাজারে যারা ইনভেস্ট করেন, যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, তারা জানেন যে আদানির সংস্থায় যারা শেয়ার কেনেন সঙ্গে সঙ্গে শেয়ার দাম পড়ে গেলে তাতে তাদের বিরাট ক্ষতি হয় এবং শেয়ার বাজারেও অনেকটা অস্থিরতা তৈরি হয়।
এবার এইখানে ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, সেখানে 4 ঘন্টার মধ্যে অনেক টাকা হারিয়েছে। এখন সেইটার জন্যে আদানির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে এবং একটি আদালত, মার্কিন দেশের তদন্তকারী সংস্থারা সেখানে একটি আদালতের নির্দেশ বের করে আনতে সক্ষম হন, আদালতকে সন্তুষ্ট করে, আদালতকে বুঝিয়ে যে তাকে গ্রেপ্তার করার মতো অভিযোগ তারা এনেছেন, তো তাহলে সেটা তো যথেষ্টই গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং সেই গুরুত্বটা কিন্তু আগেই সমস্ত কাগজে চলে আসে। এবার আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে যে বিজেপির এই অভিযোগ যে এই বারবার আঘাত করা হচ্ছে এবং এটা মধ্যবিত্ত মানুষ তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে একটা প্রশ্ন, বিজেপি মধ্যবিত্তকে এখানে কিন্তু ঢাল হিসেবে রাখতে চাইছে। কিরকম? যদি ধরুন কোনো একটা দুষ্কৃতীরা তারা একটি বাড়িতে পরিবারে অ্যাটাক করেছে এবং বাইরে থেকে খবর পেল পুলিশ, তারা সেই বাড়িটা ঘিরে ফেলেছে। এবার দুষ্কৃতীদের দলের কেউ সেই বাড়ির যদি ছেলেটিকে তার মাথায় যদি বন্দুক ঠেকিয়ে যদি এই কথাটা বলতে থাকে যে যদি আমাদের এখান থেকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা না করে দেওয়া হয়, আমাদের যদি নিরাপদে না ছেড়ে দেওয়া হয়, তাহলে আমরা এই ছেলেটিকে মেরে দেব। এটা ছেলেটিকে ঢাল করে তারা বাঁচার চেষ্টা করছে। এখানেও যেন বিজেপি মধ্যবিত্ত শ্রেণীকে ঢাল করছে, মধ্যবিত্ত শ্রেণীকে বাঁচানোর কথা যেন বলছে, যেন তারা মধ্যবিত্ত শ্রেণী এবং সাধারণ মানুষের কথায় ভীষণ চিন্তিত, তাই আদানির বিরুদ্ধে তারা কোনো রকম কথা বলবে না। বিষয়টা কিন্তু একটা অন্যরকম। ভারতীয় বিভিন্ন সংস্থা, টাটা, ইনফোসিস বা এরকম অনেক আরো সংস্থা আছে যারা বিশ্বজুড়ে ব্যবসা করে, তাদের ব্যবসার সুনাম আছে এবং তাদের বিরুদ্ধে কখনো এরকম কোনো অভিযোগ আসেনি বারংবার এবং তাদের জন্য মানুষকে টাকা খোয়াতে হয়নি। কিন্তু আদানির বিরুদ্ধেই বারবার কিন্তু এই অভিযোগগুলো আসছে এবং এবার শুধু অভিযোগ নয়, এবার একটা আদালতকে তারা কিন্তু বুঝিয়ে তারা কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা বের করতে পেরেছে এবং তারা কিন্তু ভারতীয় অর্থনীতির কথা ভেবে, ভারতীয় ইনভেস্টরদের কথা ভেবে বা আমাদের মধ্যবিত্তদের কথা ভেবে এটা করেনি, তারা করেছে তাদের লগ্নিকারীদের প্রোটেকশন দেওয়ার জন্য। কারণ মার্কিন দেশের লগ্নিকারী এবং ব্যাংক থেকে adani 2200 কোটি টাকা তুলেছিলেন এবং সেই 2200 কোটি টাকা এখানে ঘুষ হিসেবে বিভিন্ন রাজ্যে ব্যবহার করা হয়েছে, সেগুলো আমরা পরে আলোচনায় আসব। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই ঢাল হিসেবে যেমন মধ্যবিত্তকে ব্যবহার করা হচ্ছে এবং মধ্যবিত্তদের শুধু ঢাল হিসেবে ব্যবহার করে তাদের যে ক্ষতির কথা বলছে, এটা কিন্তু একেবারে ভুল নয়। মধ্যবিত্ত কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আগেই বললাম, প্রত্যক্ষভাবে শেয়ার বাজারে যারা রয়েছেন তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু আমরা অনেকেই শেয়ার বাজারে হয়তো সরাসরি বিনিয়োগ করি না। আমরা যেটা করি, অনেকে মিউচুয়াল ফান্ডে করি। মিউচুয়াল ফান্ড কিন্তু সেখানে টাকা বিনিয়োগ করে যেখানে তাদের প্রফিটের ব্যাপার থাকে, তাদের অনেক টাকা আদানিদের সংস্থায় আছে, সেখানে আমাদের একটা কিন্তু ক্ষতির আশঙ্কা আছে। কিন্তু এটা হলো প্রত্যক্ষ ক্ষতি। পরোক্ষে একটা বড় ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে আদানিদের এই সংস্থাগুলোতে কিন্তু ভারতীয় রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং এলআইসির বিপুল পরিমাণে বিনিয়োগ রয়েছে। কীরকমভাবে সেইখানে আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে তার একটা উদাহরণ আমি আপনাদের প্রথমে দিচ্ছি। সেটি হচ্ছে, কিছুদিন আগে গত সেপ্টেম্বর মাসে একটি খবর আপনারা সবাই জানেন যে আদানিদের সংক্রান্ত একটি খবর খুব সামনে চলে আসে। আমি তার খালি তথ্য খুব সংক্ষেপে আমি তথ্যগুলো দিচ্ছি। সেটা হচ্ছে যে 10টি সংস্থা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে প্রায় 61,000 টাকার বেশি, 61,000-এরও টাকা বেশি টাকা তারা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তারা কিন্তু ঋণ নিয়েছিল। এই ঋণ 61,832 কোটি টাকা এই 10টি সংস্থা ঋণ নিয়েছিল এবং তারপরে তারা সেই ঋণটা শোধ করতে পারেনি, তারা দেউলিয়া হয়ে যায়। আপনারা সবাই জানেন এই ধরনের সংস্থা যারা ব্যাংক থেকে ঋণ নিয়ে দেউলিয়া ঘোষণা করে তাদের একটা বড় অংশই কিন্তু সত্যিকারের দেউলিয়া হয় না, তারা কিন্তু টাকাটা সাইফনিং করে, মানে সরিয়ে অন্য সংস্থায় নিয়ে যায় এবং সেই টাকাটা তারা কিন্তু অন্যভাবে তারা তা উপভোগ করে, তারা এনজয় করে। এই দিয়ে নিজের এই মূল সংস্থাটি যার নামে ব্যাংক থেকে লোন সেটিকে দেউলিয়া ঘোষণা করে দেয়। এইরকম 10টি সংস্থা 61,832 কোটি টাকা তারা কিন্তু লোন নেওয়ার পরে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে লোন নেওয়ার পরে তারা দেউলিয়া ঘোষণা করে। এই দেউলিয়া ঘোষণা করার পরে একটা অদ্ভুত কাণ্ড হয়। কি সেই কাণ্ডটা? সেটা হচ্ছে এই 10টি সংস্থা কিনে নেয় adani এবং আদানির সঙ্গে ব্যাংকের যে বোঝাপড়া হয় সে বোঝাপড়াতে তারা এই 61,832 কোটি টাকা ঋণ 15,977 কোটি টাকায় রফা করে ফেলে। মানে সোজা কথায় বলা যায় যে 45,855 কোটি টাকা, মানে প্রায় 46,000 কোটি টাকা আদানিরা লাভ করে এখানে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক তাদের এই টাকাটা ছাড় দিয়ে দেয়, মুকুব করে দেয়। এখন প্রশ্নটা হচ্ছে এই যে 46,000 কোটি টাকা, কতগুলো শূন্য সেটা আপনারা হিসাব করে নেবেন। এই টাকাটা কার টাকা? এই টাকাটা কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ যারা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা রাখেন তাদের টাকা। এই টাকাটা 45,000 46,000 কোটি টাকা যে ছাড় দেওয়া হলো সেটা চলে গেল কিন্তু আমাদের পকেট থেকে। দ্বিতীয়ত এরকম ব্যবসা চলতে থাকে। দ্বিতীয়ত বারবার দেখা যায় যে আদানিদের সংস্থা যখনই কোনো বিপদে পড়ে, যে hindenburg রিপোর্টের পরে বা এই যে রিপোর্টার্স কালেকটিভের রিপোর্টের পরে, যখনই কোনো রকম তাদের সম্পর্কে কোনো রকম অভিযোগ ওঠে এবং সেই অভিযোগ যখন সামনে আসে, প্রকাশ্যে আসে, তখনই মার্কেট পড়তে থাকে, তখনই তাদের বাঁচাতে এগিয়ে আসে রাষ্ট্রায়ত্ত সংস্থা এলআইসি। গত কয়েক বছরে যতবার এরকম ঘটনা ঘটেছে এলআইসি কিন্তু আদানিদের শেয়ার কিনে নিয়ে তাদের কিন্তু একটা অক্সিজেন জুগিয়েছে এবং প্রায় দেখা যাচ্ছে প্রায় 61% গত কয়েক বছরে তাদের এলআইসিতে এলআইসি কিন্তু আদানিদের সংস্থায় বিনিয়োগ বাড়িয়েছে বিভিন্ন সংস্থায়। তো এলআইসির টাকা, অতএব আদানিরা যদি কোনো রকম ভাবে ডোবেন, তাহলে আমাদের প্রত্যেকের, আমরা এলআইসির উপরে দীর্ঘ দিনের ভরসা মানুষের, কোটি কোটি ভারতীয়, একটা নয় একাধিক তারা কিন্তু পলিসি কিনে এলআইসিতে টাকা জমা রাখেন। সেক্ষেত্রে ভারতীয় যারা সাধারণ মানুষ, একেবারে মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ কিন্তু এলআইসির থেকে এবং এলআইসি এই টাকা যদি ডুবে যায় তাহলে সেটা কিন্তু তাদের একদম মারাত্মক ক্ষতি হবে। এখানে কিন্তু মধ্যবিত্তদের এবং নিম্নবিত্তদের একটা বড় আশঙ্কার কারণ আছে। এখানে একটা তথ্য আপনাদের ছোট্ট করে দিয়ে রাখি। আদানিদের সম্পর্কে যে কথা বলা হয়, আদানিরা মূলত ব্যবসা করে সেটা হচ্ছে বেশিরভাগই রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং এলআইসির টাকা নিয়ে। কিরকম ভাবে যদি আদানিদের ঋণ পরিমাণ 3000 কোটি ডলার হয়, তার 900 কোটি ডলার কিন্তু তারা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কিন্তু তারা ধার হিসেবে নেয়। মানে প্রতি 3 টাকার 1 টাকা কিন্তু তারা কিন্তু ব্যাংক থেকে, মানে আমার আপনার টাকা ধার হিসেবে তারা কিন্তু নিয়েছে। অতএব আদানিদের সংস্থা কোনো রকম ভাবে যদি ধাক্কা খায়, আদানিদের সংস্থা যেখানে আপনি হয়তো সরাসরি কোনো বিনিয়োগ করেননি, কিন্তু পরোক্ষভাবে আপনি সামান্য হোক বা বেশি হোক আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। যারা শেয়ার বাজারে আছে তারা হয়তো আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন। এইখানে কিন্তু বারবার এইটাকে কিন্তু বিজেপি ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে। এখন প্রশ্নটা যেটা হচ্ছে যে আদানিদের বিরুদ্ধেই বারবার কিন্তু এই অভিযোগগুলো কেন উঠছে? এর আগে যে অভিযোগগুলো উঠেছিল সেগুলো কিন্তু কোনো সরকারিভাবে কোনো অভিযোগ ছিল না, সেগুলো ছিল সমস্তটাই অনেকটা বেসরকারি, অনেকটা শর্ট সেলার hindenburg তাদের অভিযোগ, যেগুলোকে চক্রান্ত বলে উড়িয়ে দেওয়া যেত। কিন্তু এবার কিন্তু সেরকম করা যাচ্ছে না। বলা হচ্ছে যে মার্কিন দেশের বাইডেন অমুক তমুক এগুলো তারা এগুলো করিয়েছে, তাদের খুব রাগ আছে। ব্যাপারটা খুব হাস্যকর, বাইডেনের উপর বাইডেন রাগ আছে বলে মার্কিন দেশের আদালত এটা করে ফেলেছে, এটা খুব হাস্যকর অভিযোগ। আর আমেরিকার আইন সিস্টেমটা আমাদের দেশের মতো ঠিক নয়, সেখানে বিচারপতি এবং জুরি উভয় থাকে। আমাদের দেশের আইন ব্যবস্থাটা ঠিক এরকম নয়, একেবারে অন্যরকম। এবং সেখানে আইন ব্যবস্থার উপরে রাজনৈতিক দলের প্রভাব অতটা বেশি নয় যেটা আমাদের রয়েছে। এবং মার্কিন দেশের লোকরা কিন্তু তাদের লগ্নিকারী, তারা কিন্তু তাদের লগ্নিকারী থেকে বাঁচানোর জন্যই এটা চেষ্টা করছে। তাদের ভারতীয় অর্থনীতিকে তারা আঘাত করবে, এমন করবে, তাতে তাদের কোনো লাভ নেই। বরং ভারতীয় অর্থনীতি শক্তিশালী হলে এবং মজবুত হলে আমেরিকার পরোক্ষে লাভ আছে, কারণ আমেরিকা মনে করে যে চায়নাকে টক্কর দেওয়ার জন্য ভারতের অর্থনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে তারা ভারতের সঙ্গে সেই জন্য সম্পর্ক সবসময় ভালো রাখতে চায়। তো সেই জন্য এই অভিযোগটাও অত্যন্ত হাস্যকর অভিযোগ যে তারা কিন্তু ভারতীয় অর্থনীতির ক্ষতি করার জন্য আমেরিকা এই কাণ্ডটা করছেন এবং ট্রাম্প এসেই ব্যাপারটা একেবারে রাতারাতি উল্টে দিয়ে তারা কিন্তু আবার এইটা করে দেবেন। এটাও খুব হাস্যকর কিন্তু একটা অভিযোগ। এবার আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে আদানিদের এই অভিযোগের পরে আদানিদের গ্রেপ্তারি পরোয়ানা এবং তারপরে আইনি নোটিশ পাঠানোর পরে আদানিদের ব্যবসার কি সত্যিই কোনো ক্ষতি হচ্ছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কাণ্ডের পরে আপনারা দেখুন, এই আমেরিকার আদালতে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার কথা সামনে আসার পরেই Rahul Gandhi র প্রেস কনফারেন্স না, একেবারে যেটা সামনে এসছে একবারে সংবাদ রিপোর্টে, তারপরে কেনিয়া সরকার একটা কিন্তু বড় সড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা হচ্ছে তাদের দেশে আদানিদের দুটো বড় প্রকল্প, একটি বিদ্যুৎ প্রকল্প এবং আরেকটি বিমানবন্দর সম্প্রসারণের প্রকল্প, তারা কিন্তু একেবারে বাতিল করে দিয়েছে। এবং সেই বাতিলটা করেছে তারা, বাতিলের ঘোষণাটা করেছেন সেখানে রাষ্ট্রপতি পার্লামেন্টে দাঁড়িয়ে, এবং তারপরে যে উচ্ছ্বাস সেই পার্লামেন্টে দেখা গেছে পার্লামেন্টের সদস্যদের মধ্যে, সেটা কিন্তু একটা অভূতপূর্ব ঘটনা। এটা গেল কেনিয়ার ব্যাপার। তারপরে যেটা হচ্ছে যে শ্রীলঙ্কাতে কিন্তু আদানিদের যে পোর্টের প্রজেক্ট, সেটা কিন্তু আগে থেকেই সেটা নিয়ে কিন্তু বিতর্ক হয়েছিল এবং সেটা খতিয়ে দেখা হচ্ছে, এবং সেটা এখন আরো বেশি করে অত্যন্ত দ্রুততার সঙ্গে সেইটা আরো বেশি খতিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশে যে আদানিদের বিদ্যুৎ সরবরাহ করা হয় ঝাড়খণ্ডের মধ্য দিয়ে, তো দীর্ঘদিন ধরে এই বাংলাদেশের সরকার বদলের পরে, হাসিনার সরকারের পতন হওয়ার পরে সেখানেও কিন্তু এই আদানিদের যে চুক্তি, সেই চুক্তি কিন্তু সেখানে খতিয়ে দেখা হচ্ছে, সরকার খতিয়ে দেখছে এবং হাইকোর্টেও বাংলাদেশে সেখানে কিন্তু এটা বিচার বিবেচনা হচ্ছে। এরকম অনেক দেশে আদানিদের যে ব্যবসা, সেই ব্যবসা কিন্তু চূড়ান্ত ধাক্কা খেয়েছে। এবং আর একটা খুব বড় ব্যাপার ভারতীয় অর্থনীতিতে এর ফলে যেটা হয়েছে, সেটা হচ্ছে ভারতীয় অর্থনীতি, যে কোনো ব্যবসা অনেকটা বিশ্বাসের উপরে চলে, যে এই দেশে যখন আমাদের দেশে যখন বিদেশি বিনিয়োগকারীরা যখন টাকা তারা বিনিয়োগ করেন শেয়ার বাজারের মাধ্যমে, তখন তারা দেখেন সেই দেশটার উপরে কি করে বিশ্বাস করা যায় কিনা। আজকে সেবি বা মাধবী পুরী বুচ সেবি চেয়ারপারসনের বিরুদ্ধে যখন অভিযোগ ওঠে যে তিনি সরাসরি এই আদানিদের কাছ থেকে সুবিধাভোগী এবং তাদের সংস্থার তিনি অনেক জায়গায় তিনি শেয়ার কিনেছেন, তিনি এবং তার স্বামী, এবং সেটা নিয়ে ভারত সরকার কোনো রকম তদন্ত করেনি, তখন কিন্তু বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে এই বিশ্বাসে একটা চিড় ধরে এবং সেই বিশ্বাসে চিড় ধরার পরে তাদের কিন্তু ক্রমশ তারা কিন্তু আপনারা দেখবেন গত বেশ কিছুদিন ধরে তারা কিন্তু ক্রমশ তারা টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে। এটা মাঝে মাঝে এরকম হয় যে টাকা তুলে নিয়ে চলে যায়, আবার ফিরে আসে। কিন্তু এবার কিন্তু এই আদানির কাণ্ডের পরে ভারত সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় যদি তারা সন্তুষ্ট না হন, তারা যদি মনে করেন যে এখানে ভারত সরকার খুব ভালোভাবে লগ্নিকারীদের স্বার্থ তারা প্রোটেক্ট করছে না, তাদের সুরক্ষা দিচ্ছে না, তাহলে কিন্তু ভারতবর্ষে বিদেশি বিনিয়োগের পরিমাণ ক্রমশ কমতে থাকবে এবং আগামী দিনে এই বিনিয়োগ আসবে কিনা, আর প্রভূত পরিমাণে আসবে কিনা, এই নিয়ে কিন্তু সংশয় দেখা দেবে। অতএব সেক্ষেত্রেও কিন্তু ভারতীয় অর্থনীতিতে একটা বড় সড় প্রভাব কিন্তু এর ফলে পড়তে পারে। এই সমস্ত বিষয়টার জন্যে এই সপ্তাহে আমরা কিন্তু adani কেলেঙ্কারিটাকে সবথেকে বড় খবর বলে মনে করছি এবং সেটা শুধু অর্থনৈতিকভাবে নয়, আমাদের প্রত্যেকের কিন্তু জীবনযাত্রার সঙ্গে এই খবরের একটা প্রভাব রয়েছে এবং সেই জন্যেই আমরা আজকে এই বিষয়টিকে আজকে আমাদের রোববারের এই বিশেষ এপিসোডে আজকে গুরুত্ব দিয়ে আপনাদের সামনে আনলাম। আপনাদের সমস্ত বিষয়টি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা এটাকে লাইক এবং শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।